আসছে একটা নতুন মোড় নতুন সিকোয়েন্স আসছে সুপার সিক্স আনন্দিতে আগামী ষোলোই আমাদের আনন্দি আনন্দিতে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা কিছুটা বছর এগিয়ে যাচ্ছি আর কি কিছুটা বছর এগিয়ে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেই গল্পটা আমরা এবার আনন্দিতে জানতে পারবো সেটার জন্যই আজকে এই প্রোমোর আয়োজন এইটা এই প্রোমোটা সেই সেই নতুন গল্পের কথাই বলবে আর কি সেই জন্যেই আমরা আজকে সারা রাত জেগে এত আয়োজন করে শ্যুটটা করছি তো আপনারা প্লিজ দেখতে ভুলবেন না আগামী ষোলোই জুন থেকে সোম থেকে শুট রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়

আরেকবার চট করে আরেকবার রিসেপ্ট আমি বলছি তোমরা একসাথেই একসাথে নিশ্চয় আর এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে আমাদের আনন্দের প্রমো শুট হচ্ছে এতদিনে নিশ্চয় আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের কিন্তু টাইম স্লট চেঞ্জ হয়েছে আমরা কিন্তু সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটাতে শিফট করেছি তাই এই নতুন টাইম স্লটে কিছু নতুন চমক তো থাকতেই হয় তাই না তাই জন্য এখানে আমরা কিন্তু আজকে একটা নতুন চমকেরই তৈয়ারি করতে এসেছি আপনারা হয়তো কিছুটা দেখতে পাবেন আবার কিছুটা আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যখন প্রোমোটা আপনারা দেখবেন আসতে চলেছে অনেক নতুন নতুন চমক তো আজকে আমরা যেটা করছি সেই সংক্রান্ত যে গল্পটা দেখানো হবে সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে জি বাংলায় পর্দায় আর দেখুন ষোলোই জুন আনন্দি অবভিয়াসলি আপনারা প্রত্যেক দিনই দেখবেন চম থেকে শুক্র কিন্তু হ্যাঁ মনে রাখবেন ষোলোই জুন কিন্তু মিস করবেন আমি দৈপায়ন চক্রবর্তী নমস্কার আমি তৌশিক চক্রবর্তী আমরা আজকে আনন্দি শ্যুটিংয়ে এসেছি আনন্দিতে একটা নতুন গল্পের মোড় আসতে চলেছে সেটার জন্য আপনাদের আনন্দী প্রজেক্টটা দেখতে হবে এখানে আজকে আমরা মানে খুব মানে গরমের মধ্যে একটা খুব ভালো একটা শুটিং চলছে ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে এই সবার মাঝখানে সব ভালো ভালো মানুষ ভালো ভালো আর্টিস্টরা আছে তো আমরা খুব এনজয় করছি আর আই এম প্রিটি শিওর যে এই যে নতুন অধ্যায়টা শুরু হচ্ছে আপনাদের প্রত্যেকের খুব পছন্দ হবে একদম তাই অতি অবশ্যই দেখবেন আর ফিডব্যাক আমি বনানি আপনারা আমাকে আগেও দেখেছেন তোরশা রূপে আমি এখনো আছি আমাদের একটা নতুন টিম আসতে চলেছে সুপার সিক্স তাতে তো আমি আছি আনন্দই আছে সাথে আছে আরও নতুন মুখ আমরা আজকে এখানে শুট করছি রাত জেগে সারা রাত ধরে এখানে দেখতেই পাচ্ছেন বিভৎস একটা ব্যাপার স্যাপার হয়েছে এখানে আগুনের বাস পুড়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে গ্রাফিক্সের ভিএফএক্সের কাজ হচ্ছে অনেক কিছু হচ্ছে এই সব কিছুই কিন্তু হচ্ছে একটাই কারণে কারণ আপনারা এতদিন আনন্দে যেইভাবে দেখে এসেছেন এখন কিন্তু তার রং পুরোপুরি আলাদা এখন আনন্দিতে হতে চলেছে নতুন কিছু গল্প হবে নতুন কিছু মোড়ও আসবে নতুন কিছু এই সব কিছু দেখতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ষোলোই জুন থেকে সাড়ে নটা থেকে দেখতে থাকুন আমি প্রীতি আনন্দ সিরিয়ালের নন্দনা বলে যে ক্যারেক্টারটি আসছে সেটার আপনারা দেখতেই পাবেন ঠিক ষোলোই জন থেকে জি বাংলার পর্দায় সাড়ে নটায় সুপার সিক্সটিন বলে একটি ছটা ডক্টরের গ্রুপ আসতে চলেছে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাম্বিয়েন্স নাইট শ্যুট হচ্ছে অ্যাক্সিডেন্টেরও কিছু সিন আছে কিন্তু এর থেকে বেশি বলবো না ষোলোই জন থেকে আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় ঠিক সাড়ে নটায়